এবারের ঈদুল আজহা ঘিরে টিভি এবং ইউটিউবের পর্দায় ছিল বিভিন্ন ধরনের নাটক এবং টেলিফিল্ম। তবে দর্শক ইউটিউব এবং ওটিটিতেই দেখতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এসব নাটকের মধ্যে কিছু আলোচনায় আছে ভিউর জন্য, আবার কিছু আলোচিত তার গল্পের জন্য। ঈদে মুক্তিপ্রাপ্ত নাটকগুলোর মধ্যে আলোচিত রয়েছে মুশফিক আর ফারহানের বেশ কিছু নাটক। তিনি তার অভিনয় দক্ষতা দিয়ে থাকেন দর্শকদের মধ্যমণিতে। এবার ঈদুল আজহায় তার ব্যতিক্রম ঘটে নাই।
তুমি উঠবা?
পরে ঠিকঠাক মতো গোসল করাই, ঘাস খাওয়াই দিয়া বন্ধু বান্ধব আবার পিকনিকে হইছে। পিকনিক শেষ করে কি ফিলিংস, হ্যাঁ মনে হয় এখনই বিয়ে করে লাই।
এই ঈদে ফারহানের বিপরীতে তানিয়া বৃষ্টি অভিনীত রুবেল আনুশ পরিচালিত মাস্তান রয়েছে শীর্ষে। নাটকটিতে আরও অভিনয় করেছেন মনিরা মিঠু, সুমন চৌধুরী সহ অনেকেই।
আমার মেয়েকে যখন ধর্ষণের হুমকি দেয়া হয়।
তালিকায় দ্বিতীয় স্থানে আছে তৌফিকুল ইসলাম পরিচালিত মুশফিক আর ফারহান ও স্পর্শিয়া অভিনীত নূর শিরোনামের নাটকটি। নাটকটি সিনেমাটিক অ্যাকশনে তৈরি রোমান্টিক ঘরানার নাটক। সিএমবি ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন।
এ শহরে আবার ফিরবো কিনা জানি না, কিন্তু তোমাকে আমি কখনো ভুলতে পারবো না। আর এই ভুলতে না পারাটাই
নিজে তো বাড়িতে নাই। হ্যাঁ, ও তো শহরে গেছে, ও লটারি লেগে গেছে। হ্যাঁ, আর ও শহরে যাওয়ার আগে এই চিঠিটা আপনাকে দিয়ে গেছে। এটাতে ও যেখানে থাকবো ওই ঠিকানা দেওয়া আছে।
তালিকায় তৃতীয় স্থানে আছে নির্মাতা রুবেল আনুশ পরিচালিত মুশফিক আর ফারহান ও মারিয়া শান্ত অভিনীত নাটক লটারি। নাটকে উঠে এসেছে ভালোবাসার গল্পের পাশাপাশি আছে লটারির প্রতারণার গল্প। অভিনয় মুশফিক আর ফারহান ও মারিয়া শান্তা দুজনেই ছিলেন সাবলীল। নাটকটি এনটিভি ইউটিউবে প্রকাশিত হয়।
আপনার মেয়ে হইতো তাহলে কি করতেন চেয়ারম্যান সাহেব?
আমার মেয়ে হইলে তার জীবন্ত কবর দিয়ে ফেলাইতাম। এই সেকান্দর আলী এক কথার মানুষ, তার জবান এক, সিদ্ধান্ত এক।
চতুর্থ স্থানে আছে তানজিম তৃষা ও মুশফিক আর ফারহান অভিনীত সাধারণ গল্পের অসাধারণ রোমান্টিক ঘরানার নাটক হৃদয় জুড়ে তুমি। এটিরও পরিচালনায় ছিলেন তৌফিকুল ইসলাম।
ওর কোনো দোষ নেই, আমি জোর করে নিয়ে গিয়েছিলাম।
এই, ভেতরে যা।
তালিকার পঞ্চম স্থান আছে musfiq r farhan ও সাফা কবির অভিনীত প্রথম নাটক ফিদা। প্রথম হলেও ফারহানের সাথে যোগ্য সঙ্গ দিয়েছেন সাফা কবির। এই নাটকটিরও পরিচালনায় ছিলেন রুবেল আনুশ। আপনাদের মতামত চাই কমেন্ট সেকশনে। আমন্ত্রণ রইল নতুন পর্বে। ধন্যবাদ।